বহুদিন পর তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করছি। আসলে পুজোর টাইমে জানোই সবার খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিন পেরোয়, সেইভাবে ফোন ঘাটাও হয় না, ওই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সবার আগে প্রথমে সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জানি অনেকটাই দেরি হয়ে গেছে। দিনটি ছিল দশমী, অর্থাৎ বৃহস্পতিবার দোলা বিসর্জনের সময় সকালবেলা। তো এখানে দোলা বিসর্জনের প্রস্তুতি পর্ব চলছিল, এই জন্য সবাই ভিড় করে দাঁড়িয়েছিলাম দোলায় সিঁদুর দেব বলে। এই সপ্তমীর দিন একবার দোলা আনার সময় এই ভিড়টা হয়, আবার সকালবেলা দোলা বিসর্জনের সময় দশমীর দিন আবার এই ভিড়টাই হয়। কলা বউ বিসর্জন হয়ে যাওয়ার পর তো মেন কাজটাই হয়ে যায়, কিন্তু পড়ে থাকে এই প্রতিমাটি খালি। তো প্রতিমা যতক্ষণ না বিসর্জন হয় ততক্ষণ অবধি আমাদের পুজো সম্পন্ন হয় না। তো যাই হোক, বিকেলবেলা মায়ের মূর্তি বরণ করার পর মাকে বিদায় জানাবার পালা। সত্যি এই চারটে দিন কিভাবে পেরিয়ে যায় একদম চোখের নিমিষে বোঝাই যায় না। মানে খুবই দুঃখের একটা সময় বলতে পারো, খুবই খারাপ লাগে। কারণ বছরের এই চারটে দিনের জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি। কত মানুষ, মানে কি বলবো, যাদের কাছে একটা জামা প্যান্ট কেনার পয়সাটাও পর্যন্ত নেই, তাদেরকে অনেক কষ্ট করে জোগাড় করতে হয়। কিন্তু এই পুজোর চারটে দিন তারাও চেষ্টা করে যে নিজেদের সামর্থ্য মতো কিছু তাদের পরিবারের জন্য করতে। মানে মায়ের এই আসার যে সময়টা, সেই সময়টা মানে সবার জন্য খুবই আনন্দের। তাই বিদায়ের টাইমটুকুনি সবার জন্য সেরকমই দুঃখ বহন করে। তো যাই হোক, কিছু করার নেই, এটাই নিয়ম। এই 4 দিন এইভাবেই পেরোয়, আবার মাকে বিদায় জানাতে হয়, আবার একটা বছরের জন্য অপেক্ষা করতে হয়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি বিদায়ের মুহূর্তটুকু।
প্রতিমা বিসর্জনের পর এরপর পালা প্রসাদ বিতরণের। এই কাজগুলো করতে খুবই ভালো লাগে, কারণ সবাই মিলে একসাথে কাজ করলে সত্যিই বোঝা যায় না কাজের পরিশ্রমটা। তো দশমীর দিনকে আমাদের খুবই আনন্দ হয় এরকম করে সবাইকে প্রসাদ বিতরণ করতে। তারপরে প্রসাদ বিতরণের শেষে নিজেদের মতো করে আনন্দ হই হুল্লোড়। চারটে দিন এইভাবেই পেরিয়ে যায়। হয়তো 3 দিন খুব একটা মন্দিরে আসা না হলেও দশমীর দিন আমরা বেশ কিছুক্ষণ মন্দিরেই বসে থাকি প্রতিমা বিসর্জনের পরেও। ষষ্ঠী থেকে নবমীর কোনো ভিডিওই আমার সেভাবে করা হয়নি, শুধু ফটোই তুলতে পেরেছিলাম, কারণ এই তিনটে দিন কিভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না। তো এই জন্য দশমীর কিছুটা ক্লিপ আমি তোমাদের জন্য তুলে রেখেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।